পূর্বের যে ছাত্র রাজনীতি ছিল, যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদেরকে ব্যবহার করে হল দখলে নিয়ে আমাদের শিক্ষা জীবন, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জীবন অতিষ্ঠ করে তুলেছিল, আমাদের জীবনকে বাধাগ্রস্ত করেছিল, আমরা সেই জায়গায় আর ফিরতে চাই না। আমরা চাই আগামীতে সাধারণ শিক্ষার্থীরা যাতে মুক্তভাবে, স্বাধীনভাবে তাদের পড়াশোনা করতে পারে, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে পারে। আমরা এখন পর্যন্ত সেই জায়গায় আছি। আমরা চাই শুধু ছাত্র রাজনীতি না, শিক্ষক রাজনীতি, কর্মকর্তা কর্মচারী, সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এবং এটা নিষিদ্ধ যদিও আছে, তারা যে বিভিন্ন নামে লাল দল, নীল দল, সাদা দল, কালো দল, এই যে নামে যারা এখন পর্যন্ত রাজনীতি চালু আছে, এগুলোও নিষিদ্ধ করতে হবে। এই ধরনের যাতে রাজনীতি আর দাঁড়াতে না পারে, এর জন্য যেই ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের ব্যবস্থা নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমাদের 5 তারিখে বিপ্লবটা সফল হয়েছে, এরপরে সরকার গঠন করেছে। আমরা আসলে কোরবানি ঈদের পর থেকে প্রায় 3 মাস হয়ে গেছে আমরা একাডেমিক কার্যক্রমে ফিরতে পারিনি। অন্যান্য ক্যাম্পাসের কিন্তু একাডেমিক কার্যক্রম বন্ধ হয়েছে মাত্র 15 দিন বা 1 মাস বা 1.5 মাসের বেশি না, কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে হচ্ছে একাডেমিক কার্যক্রমের দূর বাইরে আছি, যার কারণে সকল শিক্ষার্থীর চাওয়া হচ্ছে গিয়ে দ্রুত সময়ের মধ্যে যাতে একাডেমিক কার্যক্রম স্বাভাবিক করা যায়, এর জন্য যাতে দ্রুত সময়ের মধ্যে প্রশাসন নিয়োগ দেওয়া হয়, আমাদের এখানে যে ভিসি সহ যে প্রশাসন আছে সেটাকে নিয়োগ দেওয়া হয়, সেটাই মেইন দাবি ছিল। আর আমাদের পাশাপাশি যে সেকেন্ড দাবিটা হচ্ছে ছাত্র শিক্ষকের যে রাজনীতি নিষিদ্ধের বিষয়টা, এটা চাচ্ছি আমরা তো নিষিদ্ধ করেইছি, আমরা চাই এটা যাতে প্রাতিষ্ঠানিকভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নিষিদ্ধ করা হয়, এর জন্যই আজকের এই প্রোগ্রাম।
কিছুদিন আগে আমরা দেখেছি স্থানীয় কিছু লোকজন বা বহিরাগতরা ছাত্রদেরকে হল থেকে বের করে দিয়ে হল তালাবদ্ধ করে দিয়েছেন বা হল থেকে ছাত্রদেরকে আবাসিক বের করে দিয়েছেন।
আমরা আগেই বলেছি আমরা এই ধরনের কোনো ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করি না এবং এটা একটা অনধিকার চর্চা, এটা একটা অন্যায় ছিল, এটা সাস্টিয়ানদের সাথে অন্যায় হয়েছে এবং আমরা স্পষ্ট করে সংবাদ সম্মেলন করে পরিষ্কার করেছি আগামীতে যাতে এই ধরনের কেউ দুঃসাহস না দেখায়, যদি দুঃসাহস দেখায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে যারা এই কাজগুলো করেছে বা কোনো গোষ্ঠী বা দল যদি তাদেরকে এখানে পুশ করে থাকে, আমরা চাইবো বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে সেটা ইনভেস্টিগেশন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। বিশ্ববিদ্যালয়ে তো এই মুহূর্তে প্রশাসন নেই, যার কারণে নিরাপত্তার ঝুঁকি তো একটা অবশ্যই আছে, যার ফলেই হলে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, শিক্ষকরা বলেছিল যাতে শিক্ষার্থীরা আপাতত নিরাপত্তার স্বার্থে হল ছেড়ে চলে যায়। তো এই অবস্থায় ক্যাম্পাসে গতকাল একটা অগ্নিসংযোগের ঘটনা আমরাও শুনেছি, কিন্তু কারা করেছে, কারা এর সাথে জড়িত আমরা জানি না। আমরা চাই এই সকল ঘটনা যাতে না ঘটে, এর জন্যই আজকের এই মানববন্ধন, যাতে সরকারের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে ভিসি নিয়োগ দেওয়া হয়। আমরা আশা করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন এখানে সক্রিয় হবে তখন এই ঘটনাগুলো আর ঘটবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ছাত্রলীগকে আমরা হটিয়েছি, এরপরে কেউ যদি আবার দখলদারিত্বের জায়গায় ফিরতে চায়, দখলদারিত্ব করতে চায়, আমরা তাদেরকেও প্রতিহত করবো ইনশাআল্লাহ।
কিছুদিন আগে কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হয়েছে যে সমন্বয়কদের সাধারণ শিক্ষার্থীরা সাস্টে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, তাদেরকে বয়কট করেছেন। এই ক্ষেত্রে কি কোনো তৃতীয় পক্ষ সাধারণ শিক্ষার্থী আর সমন্বয়কদের মধ্যে একটা দ্বন্দ্ব বা বিবাদ সৃষ্টির চেষ্টা করছে কিনা কি মনে
এইটা তৃতীয় পক্ষ চেষ্টা করতেই পারে, তবে কারা করছে এটা আমরা চিহ্নিত করতে পারি নাই। আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন ফেক আইডি থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক দুই পক্ষ থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার চেষ্টা করেছে। প্রায় ম্যাক্সিমাম আইডি ফেক আইডি ছিল, যার কারণে তাদেরকে আইডেন্টিফাইও করা যায় নাই এবং তাদের মধ্য দিয়ে আমরা শিক্ষার্থীদের মাঝে একটা কি বলা যায় যে ইউনিটি যে ছিল আন্দোলনের আগে, সেই ইউনিটিটা একটু ভাটা পড়তে দেখা গেছে। আমরা আশা করছি এটা খুব শীঘ্রই আমরা এটা ঠিক করে আমরা আবার সবাই ঐক্যবদ্ধভাবে আমার আগামীর ক্যাম্পাস গড়ার জন্য আমরা একসাথে কাজ করতে পারবো।
এখন কি ঐক্যবদ্ধ না এখন?
হ্যাঁ, এখন আমরা ঐক্যবদ্ধ আছি, বাট একটা তাদের এই প্রোপাগান্ডাগুলোর কারণে শিক্ষার্থীদের মাঝে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটা ধীরে ধীরে দূর হচ্ছে। আমরা আশা করছি আমরা খুব শীঘ্রই এটা কাটিয়ে উঠে আমরা আমাদের ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রম সবাই মিলে আগায় নেওয়ার জন্য কাজ করতে পারবো।